আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও ফাহিমা ব্যাগ কালেকশনে। ভিউয়ার্স, এত সুন্দর ব্যাগ দেখাবো।
আজকে কিন্তু একটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট দেখাবো, এটা কিন্তু ঈদের জন্য শুধু। এগুলা কিন্তু হোলসেল প্রাইসে আপনারা প্রিমিয়াম একটা ব্যাগ পাবেন। আর এটা কিন্তু একদম অরিজিনাল যেটা, এটা কিন্তু পাবেন, যেটা বাংলাদেশে আসে, আপনারা জানেন প্রিমিয়াম কোয়ালিটি। এগুলা কিন্তু 5 বছর ইউজ করতে পারবেন।
এটা টরি বাজের না?
হ্যাঁ, ওর টরির লোগো কিন্তু এটা থাইল্যান্ড থেকে আসে।
লোগোটা তো সেটাই দেখা যাচ্ছে, থাইল্যান্ড থেকে এসছে না?
হ্যাঁ, অনেক প্রিমিয়াম ভিতরে।
ওকে, ঠিক আছে।
এই যে দেখেন ম্যাগনেটটা কত সুন্দর, একদম পাঞ্চ করতে পারবেন। 5 ইয়ার্স ইউজ করলে ওগুলা এক্সচেঞ্জ হবে না। আর ওগুলা প্রিমিয়াম একটা বক্সে থাকবে, প্রাইস থাকবে মাত্র 2300 টাকা। একদম লাক্সারি একটা প্রোডাক্ট। আর একটা কালার, মানে সবার ফেভারিট কালারগুলাই এই তিনটা কালারই পাবেন। অনেক লাইট ওয়েটের ভিতরে, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি পার্টি নিয়ে নেবেন, মাত্র 2300 টাকা।
2300 টাকা।
ভিডিওটা দেখেন সবাই, যেহেতু ঈদ পর্যন্ত ইনশাল্লাহ একাধারে ভিডিও থাকবে।
ও মাই গড, এটা এত সুন্দর মাশাআল্লাহ।
এই যে দেখেন লাক্সারি কালেকশন, বারকোড স্ক্যানার করতে পারবেন, অনেক প্রিমিয়াম। আর আজকে পার্টি পাসটাও দেখা দিব, অনেক পার্টি পাস আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে, আজকে নতুন আসছে ঈদের জন্য ব্র্যান্ডের। এটা এক পিসই আছে, এর জন্য 1400 টাকা, শুধু এক পিস, এর জন্য 1400 টাকা। অনেক প্রিমিয়াম কোয়ালিটি সাকিমুর ব্র্যান্ডে।
সাকিমোর ব্র্যান্ডের, ঠিক আছে, এক পিস আছে অনলি,
হ্যাঁ, এগুলা কিন্তু আপনার লাক্সারি একটা প্রোডাক্ট। এখানে একটা বেল্ট চেম্বার থাকবে, এখানে একটা চেম্বার থাকবে, মাত্র 1400 টাকা।
ঠিক আছে। ওকে,
এটা প্রাইস থাকবে 1400 টাকা। এগুলা কিন্তু এক পিস করে, এই জন্য প্রাইসটা একটু কমাই দিছি। বাজারে কিন্তু এগুলা 1800 কি নাই, একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে চেম্বার।
তিনটা চেম্বার, ঠিক আছে।
আবার যখন আসবে তখন কিন্তু দামটা বাড়বে, মাত্র 1400 টাকা। অনেক সুন্দর প্রিমিয়াম।
ওকে, এটার হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে।
আরেক এই যে দেখেন অনেক প্রিমিয়ামের ভিতরে, যার লাগবে 1400 টাকা।
ওকে, দুবাইয়ের এটা না?
এটা ইস্টার্ন মল্লিকাতে এই ব্যাগ পাবেন না, যেটা ফাহিমাতে পাবেন। এই ব্যাগ আজকে হ্যাঁ, এটা কিন্তু 8000 10,000 টাকা করে সবাই সেল করে।
ফাহিমাতে পাবে। এইটা কিন্তু খুব সুন্দর না?
কিসবিলার অরিজিনাল দুবাইয়ের প্রোডাক্ট। আর এটা 5 বছরও টেম্পার যাবে না, কিছু হবে না। এগুলো অরিজিনাল একদম বাটন করা থাকবে। আর এটা প্রিমিয়াম একটা কোয়ালিটি, 5টা কালার পাবেন টোটাল, মাত্র আমার কাছে পাবেন 3000 টাকা।
প্রাইস থাকবে
দেখেন এটা যখন হাতে নিবেন, আপনি পাশের বাসার ভাবিও বলবে যে ভাই এটা কি দুবাই থেকে নিয়ে আসেন?
3000 টাকা। কোথা থেকে আনলেন না?
হ্যাঁ, এটা বলতে হবে ফাহিমা ব্যাগ কালেকশন এটা।
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল কিন্তু, হ্যাঁ,
এই যে দেখেন অরিজিনাল একটা প্রোডাক্ট এবং dusty bag, shopping bag similar পাবেন। কিসবিলার এটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এই যে দেখেন, এই যে বড় সাইজের একটা ওয়ালেট, আর স্পেসও ভালো পাবেন, মোটামুটি স্পেস খারাপ না, অনেক ভালো একটা স্পেসের ভিতরে পাবেন, বড় সাইজ, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
অনেক স্পেস আছে, ঠিক আছে। সাইজটা কিন্তু বড়, হ্যাঁ, একটু কাঁধে নেন তো, কাঁধে নিলে কিন্তু একটা ই বোঝা যায়, দেখেছেন?
এগুলা লাক্সারি প্রোডাক্ট, মানে আপনি এটা হাতে নেওয়ার পরেই ফিল করতে পারবেন যেটা কি নিছেন।
ওকে,
কিসবিলা দুবাইয়ের প্রোডাক্ট, প্রিমিয়াম, মানে লাক্সারি কিছু লাগলে নিয়ে নেবেন।
এটা দেখেন কালার দেখাচ্ছি।
এগুলা কিন্তু ফেড হবে না, কালারগুলো অনেক সুন্দর।
ওকে, ফ্রেড হবে না, ঠিক আছে। কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
আপনি এটা হাতে যখন থাকবে তখন বুঝতে পারবেন যে কি নিছেন আর কি দামে।
জি,
এই যে কালারগুলা দেখেন, এটা সোনার হরিণ বললেই চলবে।
ব্রাউন কালার,
যা চাচ্ছেন নিয়ে নেবেন। এই যে একটা কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
রাইট।
যে মাত্র 3000 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন,
এগুলা কিন্তু সুপার শপ বা যে কোনো শপ থেকে নিলে আপনি মিনিমাম 8000 টাকা লাগবে। আর এগুলো ইস্টার্ন মল্লিকাতেই মনে হয় নাই, এক পিস দুই পিস এরকমও পাবেন না। আর কালার হবে দুইজন পাবেন, দুইটা কালার দুইজন পাবেন 700 করে।
দুইটা কালার দুইজন পাবেন, প্রাইস হবে 700 করে, ঠিক আছে।
আর এটাও 700 টাকা, এটাও 700 টাকা।
এটাও 700।
এটা হচ্ছে 800 টাকা।
মাত্র 800 টাকা এগুলা প্রাইস পড়বে। এই যে আরেকটা কালার হলো ব্রাউনের উপরে, মাত্র 800 টাকা।
এই যে দেখেন। আচ্ছা, পার্টি পার্সগুলো দেখিয়ে দিই কি কি আছে ভাইয়ার কালেকশন।
এগুলো আপুদের রিকোয়েস্ট ছিল ঈদের জন্য, এগুলো একদম প্রিমিয়াম। আর এগুলো সেকেন্ড পিসও কারো কাছে পাবেন না, সিমিলার হবেও না। এগুলো নিজে ইনপুট করা আমার, একদম প্রিমিয়ামের ভিতরে লাক্সারি একটা প্রোডাক্ট।
ওকে
আর এগুলো কিন্তু আপনি একটা ব্যাগে কিন্তু 15-20 পিস করেও নিতে পারবেন।
ওকে, ঠিক আছে।
এগুলো পার্টিতে বা যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, আর মোবাইলও ক্যারি করা যাবে। এই যে দেখেন হ্যাঁ যে কোনো, হ্যাঁ এগুলা কিন্তু আপনি, আর এটার একটা দিন ইয়া গুণ হলো যে এগুলা কিন্তু আপনি একদম ডিফারেন্স আনকমন, এগুলা কিন্তু আপনার বাজারে অ্যাভেলেবেল পাবেনও না বা কারো কোনো হাতেও পাবেন না।
স্পেস কিন্তু বড়, যে কোনো বড় সাইজের অ্যান্ড্রয়েড আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। প্রাইস থাকছে 1400।
একদম 1400 টাকা। যেহেতু আমি হোলসেল করি, আপনার পার্টি পার্সগুলোও কিন্তু 2000-2500 টাকার পার্স আপনি নিতেছেন 1400 টাকা। এই যে দেখেন হ্যান্ড ক্যারি করবেন যখন নেবেন তখন হাতে তো নেওয়ার দেখতে বুঝতে পারবেন।
ঠিক আছে,
আর এগুলো স্টোন করা তো, এই যে দেখেন কত প্রিমিয়াম, নিচে রাখো হাত। এই যে দেখেন প্রত্যেকটা মানে সুন্দর, অনেক প্রিমিয়ামের ভিতরে যা লাগবে নিয়ে নেবেন।
4 লাখ নিয়ে নিন।
এগুলো ডিজাইন হয়, এটা কিন্তু দুভাবে ইউজ করতে পারবেন, এভাবে ইউজ করতে পারবেন, হাত ক্যারি করতে পারবেন। ফ্রন্ট সাইড এটা স্টোন করা, মানে পার্টি পার্স বলতেই তো স্টোনের হয়, আর এগুলা কিন্তু নষ্ট হবে না।
ঠিক আছে,
1400 টাকা হোলসেল চাচ্ছেন, হোলসেল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারতেছেন।
প্রাইস থাকছে 1400 টাকা।
আর স্টোনগুলা কিন্তু সহজে পড়বে না, যেহেতু ভিতর থেকে লক করা, এগুলা নষ্ট হবে না। এই যে দেখেন একদম এখান থেকে লক করা আছে, আর এটা ফ্রন্ট সাইডটা এভাবে থাকবে। একটা চাম কালার, মানে প্রত্যেকটা মডেলের কিন্তু দুইটা বা তিনটা করে কালার পাচ্ছেন, যার যে কালারটা লাগে কালার। সিলভার কালারটা তো একদম মানে ফোকাস করার মতন একটা ব্যাগ, অনেক প্রিমিয়ামের ভিতরে, গোল্ডেন বেজের উপরে, মানে এই কালারটার চাম কালারও বলে অনেকেই। পার্টি পাসের হলো আপনার মেয়াদ থাকে অনেক দিন, মানে অনেক দিন ইউজ করা যায়, পার্টি পাস নষ্ট হয় না, সবই করা যাবে। এই যে দেখেন অনেকগুলা মডেল বা ডিজাইন দেখা দিলাম। আর ডলার ব্যাগগুলা আগামী সপ্তাহ পাবেন, অনেকেই অর্ডার দিয়েছিলেন পান নাই, কিন্তু পাবেন আগামী সপ্তাহ। হয়তো আমার কাছে এক পিস আছে পিঙ্ক কালার, আবার কালারও আসবে 6-7টা।
ঠিক আছে, সবগুলো সেম প্রাইস 1400 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা 1400 করে সাইজ, সবগুলা সেম প্রাইস। যার যে মডেলটা লাগবে মানে স্ক্রিনশট দিয়ে দিবেন, 1400 টাকা।
ওকে,
এখন মল্লিকাতে জি এর 80 নাম্বার। আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আমি তো দোকানে খুঁজে পাইতেছি না, মানে খুঁজে লাগবে না, ইস্টার্ন মল্লিকাতে এসে কল দিলে হবে।
3 নাম্বার গলিতে চলে আসবেন, ঠিক আছে।
এই যে দেখেন অনেক প্রিমিয়াম, এটা কিন্তু অল ওভার স্টোন করা, 1400 টাকা। দেখেন এগুলা সব বাজারে কিন্তু 1800 2000 টাকা, আমার এখানে 1400 টাকা। কালার কম্পেয়ার করলে আপনি বুঝতে পারবেন যে কি নিছেন কি দামে, মাত্র 1400 টাকা। কালার দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি আর সে একদম প্রিমিয়াম। এটা কিন্তু আপনি বাজারেও পাবেন না বা কোথাও মার্কেটেও পাবেন না, এগুলো আমার কাছেই আসছে একদম প্রিমিয়ামের ভিতরে। আর এটা প্রাইসটাও থাকবে, এগুলো লক দেখেন কত সুন্দর, একদম হোলসেল প্রাইস 1500 টাকা। ভিতর স্পেস যখন আপনি খুলবেন অনেক ভালো স্পেস পাবেন। এই যে দেখেন, এই যে কত প্রিমিয়াম, এগুলা মেড ইনও লেখা থাকবে চায়না, যেহেতু China input China made in লেখা থাকে। এগুলা কিন্তু আপনার 1500 টাকা, একদম হোলসেল বাজেট।
প্রাইস থাকছে অনলি 1500 টাকা, ঠিক আছে?
এগুলো হাতে নিলে আপনি বুঝতে পারবেন, যেহেতু ঈদের সময় আপনারা চাইলে পার্টিতে ইউজ করতে পারবেন বা ঈদে কোথাও বের হলে এগুলা ক্যারি করতে পারবেন মাত্র 1500 টাকা।
ঠিক আছে,
এই যে এটা হলো ক্রিস্টাল অলংকার, এটা হলো একটা শেপ, মানে আপনার হ্যান্ড ক্যারি করার জন্য বা একটা হ্যান্ডেল বা চেনের জন্য, যারা চেন পছন্দ করেন। আর এই ফেব্রিক্সগুলো কিন্তু অনেক ফেমাস একটা ব্র্যান্ড, ক্রিস্টাল অলংকারের ব্যাগ। এগুলা কিন্তু বাজারে আপনার 2500-2800 টাকা, আমার এখানে পাবেন মাত্র 1900 টাকা করে। এই যে দেখেন এখানে পাঞ্চ করলে খুলে যাবে। আর এই ব্যাগগুলো দোকানে আলহামদুলিল্লাহ অনেক বিক্রি করতেছি, এখানে ব্র্যান্ডিং করা আছে, এখানে ব্র্যান্ডিং, আপনি স্পেসও ভালো পাবেন। প্রাইস থাকবে মাত্র 1900 টাকা।
ঠিক আছে, ওকে।
একদম ভিতরে যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন, প্রত্যেকটা ব্যাগের অনেকগুলো কালার বা ডিজাইন থাকে। এই যে প্রাইসগুলো সেম থাকবে, যার যে কালারটা লাগবে এগুলো 5 বছরও ইউজ করতে পারবেন।
এই যে দেখেন,
কালার এটা হলো অ্যাশ টাইপের কালার, মানে খাকি কালার বলে না, সরি অ্যাশ কালারই বলে, অ্যাশ কালার বলে।
এটা অ্যাশি, অ্যাশের আরেকটা টোন, স্কাই অ্যাশের টাইপের একটা colour.
এই যে দেখেন black কালারটা তো সবারই।
This is black, same ডিজাইনের মধ্যে,
আর এটা ফ্রন্ট সাইডটা দেখেন একদম স্মুথ, ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর।
ঠিক আছে।
এই ম্যাটটা কিন্তু সব ব্যাগের এখন দিতেছে, যেহেতু চলতেছে অনেক। মাত্র
প্রাইস থাকছে 1900 টাকা। এটার অনেকগুলো কালার আছে,
এই যে কালার, এটা হলো পেস্টের উপরে।
পেস্ট কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আর একটা ডিজাইন, এটা হলো ক্রিস্টাল অলংকার, এখানে ব্র্যান্ডিং শু করা আছে। প্রাইসটা সেমই থাকবে, প্রাইসটা রাখবো 1900 টাকায়, 1900 টাকা।
প্রাইস থাকছে 1900 টাকা।
আপনার ডিজাইনটা হয়তো ভিন্ন, ফ্রন্ট সাইডটা আপনার চেঞ্জ আছে। এই যে একটা ফ্রন্ট সাইডটা চেঞ্জ আছে।
এটা দেখেন
এই কত লাক্সারি প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র 1900 টাকা।
ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, 1900 টাকা।
ভিডিও সবচেয়ে সারপ্রাইজিং প্রোডাক্ট, একদম লাক্সারি একটা প্রোডাক্ট। এগুলো ঈদের জন্য আসছে, অনেক কাপড় এইসব ব্যাগ এখন ক্যারি করতেছে বা নিতেছে।
ক্রিস্টান ডিওরের এটা,
হ্যাঁ, অরিজিনাল ক্রিস্টিয়ান ডিওরের, এটা কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট। এই যে দেখেন কত এখানে প্রিমিয়াম ব্র্যান্ডিং করা আছে, আজকে অনেকগুলা বিক্রি করছি।
এই যে দেখেন লেখা আছে, এবং এখানে যে সুন্দর ক্রিস্টান ডিওরের লোগোটা দেয়া আছে।
এই যে দেখেন লাক্সারি প্রোডাক্ট, আমাদের এখানে বারকোড স্ক্যানার করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, একদম প্রিমিয়ামের ভিতরে।
2000 টাকা, ঠিক আছে, প্রিমিয়ামের মধ্যে।
এই যে দেখেন আরেকটা কালার, আপনার ফাহিমা ব্যাগ কালেকশন আসলে ঈদের কালেকশন গুলা কিন্তু নিয়ে নিতে পারতেছেন।
কি সুন্দর ব্ল্যাক, দেখেছেন?
একটা কালার,
অ্যানাদার কালার, ঠিক আছে, অ্যানাদার কালার, 2000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, একদম প্রিমিয়াম ব্যাগ। আপনারা কিন্তু এগুলো 2800 3000 টাকার ব্যাগ পাচ্ছেন 2000 টাকা। আবার কমেন্ট করেন না যে ভাইয়া দাম বাড়িয়ে গেছে, এগুলা কিন্তু লাক্সারি প্রোডাক্ট, আপনারা বুঝে শুনে অর্ডার কনফার্ম করে দিবেন।
অন্য দোকান কম্পেয়ার করলেই কিন্তু বুঝে যাবেন যে ওনাদের ব্যাগের প্রাইস কি।
এই যে দেখেন এগুলা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
এটা 1200 টাকা থাকছে প্রাইস।
আমার এখানে 800 থেকে শুরু সব ধরনের ব্যাগই আপনারা দোকানে। এই যে দেখেন এটা হলো কিসবিলার, এটা 2 পিসই পাবেন, এগুলা প্রাইস পড়বে 1500 টাকা। এটার সাথে কিন্তু ওয়ালেট আছে, অনেকেই কমেন্ট করেন যে ওয়ালেটটা দেখাই দিয়েন ভাইয়া।
1500 টাকা।
এই যে দেখেন ওয়ালেট আছে এবং প্রাইসটা মাথা নষ্ট একটা প্রাইস দিব আজকের জন্য মাত্র 1500 টাকা।
ওয়ালেট আছে, হ্যাঁ,
এই যে আরেকটা হলো কালার, মাত্র 1500 টাকা।
1500 টাকা, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
যার ক্লাসিকের অরিজিনাল একটা ব্যাগ, এই ব্যাগ তো আমি ফার্স্টে উপরে দোকানে হোলসেলও করছি আপনার 2000 টাকা।
এইটা দেখেন, এটা কত প্রিটি দেখতে, দেখেন, ওয়াও, দেখি,
আজকে যেহেতু একটা কালার মাত্র 1800 টাকা দিয়ে দিলাম আপুদের জন্য শুধু এটা।
ঠিক আছে।
ফাহিমা ব্যাগ কালেকশনে এগুলো আপনার স্বপ্নের একটা ব্যাগ, এখানে একটা চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
প্রাইস থাকছে 1800 টাকা।
আপনারা কিন্তু আমাদের দোকানে আসলে অবশ্যই আসতে পারবেন, যেহেতু আমাদের নিচে দোকান, অবশ্যই আইসা নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে, আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে G80 number দোকানে। আল্লাহ হাফেজ। এটা হচ্ছে 3 নাম্বার গলিতে।